নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। একটা নতুন রেসিপি করব। এটা হলো সোয়াবিন। সোয়াবিনটার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এটাকে সেদ্ধ করে নেব। এই যে কস্তুরি মেথি, এটা দিয়ে সেদ্ধ করে নেব। তারপর পরপর দেখাচ্ছি কি দিয়ে কি করছি, বন্ধুদের দেখাবো। এটা দিয়ে এই প্রেশার কুকারে হুইসাল মেরে নেব, একটা হুইসাল মেরে সিদ্ধ করে নেব, নিয়ে তারপর দেখাবো কি করে কি করছি। হ্যাঁ, আমার করে তারপর দেখা। সোয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, ভালো করে একদম জল নিগড়ে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এবার মিক্সিতে এটা পেস্ট করে নেব, নিয়ে তারপর কি করে কি করছি আমি এটা পুরো দেখাবো। আমার সোয়াবিনটা এই যে পেস্ট করে নিয়েছি সুন্দর করে। এবার এটা মাখানোর পালা, মাখিয়ে তারপর কি করে কি করছি দেখাবো। এই হলো দেবো হলো এই যে এটা হলো নারকেল, নারকেল কুড়িয়ে রেখেছি, দিয়ে দেবো নারকেল, ধনে পাতা, আর হলো পনির। পনিরটাকে আমি হাত দিয়ে এমনি ম্যাশ করে নিয়েছি এগুলি। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এই যে কাঁচা লঙ্কা, আর হলো নুন, হলুদ আমি দেবো না। কি করে কি করছি বন্ধুরা দেখুন, একদম ইউনিক রেসিপি। আর একটু দিয়ে দেবো একটু গরম মশলা, আমি গুঁড়ো ছিল না, আমি বেটে নিয়েছি, একটু গুঁড়ো গরম মশলা, বাটা গরম মশলা দিয়ে দেবো। এটা আবার পরে দরকার আছে। আবার দিয়ে দেবো একটু মিষ্টি, মিষ্টি মানে একটু চিনি দিয়ে দেবো। এটা বেশ খুব একটা ঝাল ঝাল হবে না, হ্যাঁ, এটার আরও অনেক মানে কাজ বাকি আছে। এই যে দিয়ে দেবো, এই যে চিনি দিয়ে দেবো। তারপর মাখিয়ে নিয়ে কি করে করছি এটা দেখাবো, মাখিয়ে নিয়ে আগে। আমার এটা মাখানো হয়ে গেছে, এই যে পুরোপুরি মাখানো হয়ে গেছে সব, যেগুলি যেগুলি দেখালাম ওগুলি পুরো মাখা হয়ে গেছে এই যে। আর এবার আরেকটা থালার মধ্যে এই যে ঘি মাখিয়ে নিয়েছি, এটার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। এবার দেব ময়দা, ময়দা একটু ছড়িয়ে দিয়ে, ছড়িয়ে দিচ্ছি ময়দা। তারপরে এই এই মাখাটা, যে মাখাটা এটার মধ্যে এই মাখাটা এটার মধ্যে একদম পেতে ভালো করে একদম ই করে পেতে দেবো, এরকম করে।
করে তারপর এই যে আমার প্লেন করা করে রেখে দিয়েছি। এবার আমি চৌকো চৌকো করে কেটে নেবো, এই যে ইয়ে দিয়ে, ছুরি দিয়ে এরকম করে চৌকো চৌকো করে কেটে নেব। কেটে তারপর কি করছি বন্ধুদের দেখাবো। দেখুন দেখতে দারুণ হয়েছে। রান্না করার পরে বুঝতে পারবো কেমন স্বাদ হয়েছে। আমার কাটাটা হয়ে গেল, তারপর ভেজে দেখাচ্ছি। এই যে আমার এগুলি ভাজা ভাজা করছি, ভেজে নিই। ভেজে নিয়ে একটু আঁচ বাড়িয়ে একটু আবার কমিয়ে দিতে হবে, আবার একটু বাড়িয়ে দিতে হবে, কারণ একদম কড়া আছে, করা যাবে না। ভেজে নিয়ে তারপর আমি দেখাচ্ছি। কটা আমার ভাজা হয়ে গেছে, আর বাকিগুলি ভাজবো। এই যে অনেকটাই আছে, এই এগুলি সব ভাজতে হবে, ভেজে তারপর দেখাচ্ছি বন্ধুদের। আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে কড়া করে ভাজতে হবে, নাহলে কিন্তু ঝোলে দিলে পরে গলে যেতে পারে। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, সাদা তেলের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, জিরা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। আলু দিয়ে এটা বানাবো। এই যে আলুটাকে ভাপিয়ে নিয়েছি। একটু আলুটা ভাজা হোক, তারপর দিয়ে দেবো মশলা। এই যে মশলাটা দিয়ে দেবো, জিরা গুঁড়া, হলুদ, রেড চিলি, নুন। আর এখানে ভেতরে আছে মশলা, মানে এটার মধ্যে হলো লঙ্কা, আদা আর টমেটো পেস্ট করে নিয়েছি একবারে, নিয়ে এখানে রেখেছি। তারপর আলুটা ভাজা হয়ে গেলে এটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে তারপর দেখাবো।
তারপর কষাতে কষাতে একটু চিনি দিয়ে দেবো, একটু গরম মশলা দেবো, হয়ে যাবে। তারপর বড়াটা কখন দেবো এটা দেখা। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো সব একবারে দিয়ে দিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর দেখাবো। মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে, এ দিয়ে দেবো সব। আর ঝোলের জন্য যতটুকু দরকার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে আমি গ্যাসটা বন্ধ করে তারপর এই বড়াগুলো দেবো, নাহলে খুলে যাওয়ার চান্স থাকবে বেশি। আমার ঝোলটা হয়ে গেছে, আর এটার মধ্যে এখন গ্যাসটা আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে বড়াগুলি দেব, কারণ বড়াগুলি খুলে যেতে পারে, কারণ এটার মধ্যে তো কোনো আলু বা ময়দা কিছু দেওয়া হয়নি, মানে খুব মানে রিক্সে বানানো। এই যে আপনার মনে চাইলে একটু ময়দাও দিয়ে দিতে পারেন। তারপর এই যে আমি গ্যাসটা এখন বন্ধ করে দেব, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এগুলো দিয়ে দেবো। এমনি এটা ভিজে ফুলে উঠবে। আমার মতো কিন্তু একবার এরকম রান্না করতে পারেন, একদম ইউনিক রান্না। সোয়াবিন দিয়ে তো সবসময়ই করা হয়, কিন্তু এরকম করে সোয়াবিন যদি রান্না করা হয় দারুণ লাগবে খেতে। হ্যাঁ, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না বন্ধুরা। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু রান্না আমি দেবই। এই নামানোর আগে একটু ঘি দেবো না, নামানোর আগে একটু গরম মশলা বেটে রেখেছি, এই গরম মশলাটা দিয়ে দেবো, এটা মিলিয়ে দেব। আমার রেসিপিটা হয়ে গেছে।